নিজের বন্দুকের গুলিতেই গুলিবিদ্ধ হলেন জনপ্রিয় সুপারস্টার গোবিন্দা। কেমন করে এই ঘটনা ঘটল, ঘটনার পেছনে আসলে কি রয়েছে জানেন কি? ভুলবশত নিজের লাইসেন্স করা রিভলভার থেকে গুলিবিদ্ধ হয়েছেন বলিউড অভিনেতা গোবিন্দা। মুম্বাইয়ের জুহুর ক্রিটি কেয়ার হাসপাতালে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বলিউডের এই 90 দশকের সুপারস্টার। আগামী 48 ঘন্টা তাকে পর্যবেক্ষণে রাখার কথা জানিয়েছেন গোবিন্দার চিকিৎসক ডক্টর আগরওয়াল। গোবিন্দার শারীরিক অবস্থা ব্যাখ্যা করে ডক্টর আগরওয়াল বলেন, গুলি লাগার ফলে গোবিন্দার শরীর থেকে অনেক রক্তক্ষরণ হয়েছে, এজন্য শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন এই মেগাস্টার। আগামী 48 ঘন্টা আমরা তাকে পর্যবেক্ষণে রাখব। স্বাভাবিক হওয়ার পর তাকে হাসপাতাল ত্যাগের অনুমতি দেওয়া হবে। মঙ্গলবার 1 অক্টোবর ভোর 4টা 45 মিনিটে নিজ বাড়িতে বাঁ পায়ে গুলিবদ্ধ হন জনপ্রিয় অভিনেতা এবং শিবসেনা নেতা গোবিন্দা। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে অস্ত্রোপচারের মাধ্যমে গুলি বের করা হয়। গুলিটি গোবিন্দার বাঁ পায়ের হাঁটুর হাড়ে আঘাত করে, সেটির ছবিও দেখতে পাওয়া যাচ্ছে। গোবিন্দার শরীর থেকে বের করা বুলেটের একটি ছবি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছেন ডক্টর আগরওয়াল নিজেই। তিনি জানান, গোবিন্দার বাঁ পায়ের হাড়ে আঘাত করেছে এই বুলেটটি। অস্ত্রোপচারের মাধ্যমে 9 mm বুলেটটি বের করা হয়েছে তার শরীর থেকে। এর আগে হাসপাতাল থেকে একটি ভিডিওতে অডিও বার্তা প্রকাশ করেছিলেন গোবিন্দা। শারীরিক অবস্থা বর্ণনা করে 60 বছর বয়সী গোবিন্দা বলেন, আমি গোবিন্দা, আমার ভক্ত, মা বাবা এবং ঈশ্বরের আশীর্বাদে আমি এখন অনেক ভালো অনুভব করছি। আমি গুলিবিদ্ধ হয়েছি, আমার শরীর থেকে বুলেটটি ইতিমধ্যে বের করা হয়েছে, এজন্য আমি খুব ভালো অনুভব করছি আপাতত। আমার চিকিৎসক ডক্টর আগরওয়ালকে ধন্যবাদ জানাই আমি, যার কারণে আমি এই বিপদ থেকে খুব দ্রুত রক্ষা পেয়েছি। প্রার্থনা করছেন সকলেই এবং সবাইকে ধন্যবাদ যারা আমার জন্য প্রার্থনা করছেন। ইন্ডিয়া টুডেকে এক প্রতিবেদনে জানানো হয়েছে, মঙ্গলবার 1 অক্টোবর ভোরবেলায় বাইরে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন অভিনেতা গোবিন্দা। তার আগে নিজের লাইসেন্সকৃত রিভলভার চেক করার সময়ই ভুলবশত ফায়ার হয়ে যায় তার গুলি, আর গুলি গিয়ে গোবিন্দার হাঁটুতে লাগে। পরে দ্রুত গোবিন্দাকে হাসপাতালে নেওয়া হয়। গোবিন্দার ম্যানেজার শশী সিনহা ভারতীয় সংবাদ সংস্থা ANIকে বলেন, কলকাতায় আমাদের একটি শো ছিল। আজ সকাল 6টায় কলকাতার ফ্লাইট ধরার কথা ছিল গোবিন্দাজি এবং আমাদের সকলেরই। গোবিন্দাজি নিজের বাড়ি থেকে বের হওয়ার সময়ে এই দুর্ঘটনা ঘটেছে, তার কারণে সেই শোটি বাতিল করতে হয়েছে এবং আমরা আপাতত সুস্থ আছি এবং গোবিন্দাজিকে নিয়ে আর টেনশনের কোনো কথাই নেই, এমনটাই জানাচ্ছে তার রক্ষীরা। Saikat Ahmed Noor, celebrity lifeline.
नमस्कार, प्रणाम। मैं हूं गोविंदा। आप सब लोगों के आशीर्वाद और माँ बाप का आशीर्वाद और गुरु की कृपा की वजह से गोली लगी थी, पर वो निकाल दी गई है।